ইউক্রেনে নিক্ষিপ্ত মিসাইলটিকে ওরেশনিক মডেলের ইন্টারমিডিয়েট রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল বলে নিশ্চিত করেছেন ভ্লাদিমির পুতিন। পুতিন জানান, ক্ষেপণাস্ত্রটি ম্যাক 10, অর্থাৎ প্রতি সেকেন্ডে 2.5 থেকে 3 কিলোমিটার গতিতে চলেছে। তিনি একে একটি পরীক্ষামূলক হামলা হিসেবে উল্লেখ করেছেন, যা কিনা সফল হয়েছে। এগুলো সাধারণত 3 থেকে 5,000 কিলোমিটার পাল্লার হয়ে থাকে। এই মডেলের মিসাইলগুলো সাধারণত 3,000 থেকে 5,000 কিলোমিটার পাল্লার হয়ে থাকে। রাশিয়ার কৌশলগত ক্ষেপণাস্ত্র বাহিনীর কমান্ডার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে জানিয়েছেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থা সমগ্র ইউরোপ জুড়ে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। পুতিনের বর্ণনার পরেও এই ক্ষেপণাস্ত্র আসলে কি তা নিয়ে কোনো সুস্পষ্ট ধারণা কারো নেই। রাশিয়ার হামলা করা মিসাইলটি সর্বমোট 15 মিনিটের ভেতরে পুরো হামলা শেষ করে, যেখানে লক্ষ্যবস্তুতে আছড়ে পড়ার আগে 6টি আলাদা আলাদা সাবমিউনিশনে বিভক্ত হয় এবং হামলার আগে এর গতি ছিল ম্যাক 11+, কিন্তু পুতিন বলেছিল গতি ম্যাক 10। রাতের আকাশে 6টি ফ্ল্যাশ বা আলোর ঝলক দেখা যায় এবং প্রতিটি ফ্ল্যাশে আরও 6টি পৃথক প্রজেক্টাইল দেখা যায়। শব্দের 10 গুণ গতির এই মিসাইল ইন্টারসেপ্ট করার মতো কোনো এয়ার ডিফেন্স আপাতত ইউক্রেনে নেই, তাই এটা ইন্টারসেপ্ট করা প্রায় অসম্ভব। আবার এটি তার প্রতিমধ্যেই তার কৌশল বদলাতে পারে, এ কারণে এগুলো শনাক্ত করা ও আটকে দেওয়া অধিকতর কঠিন। আমেরিকা জানিয়েছে, oreshnik missile শুধুমাত্র এক্সপেরিমেন্টাল। ওরেশনিক মূলত RS-26 রুবেস মিসাইলের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে বলে মনে করা হচ্ছে। রুশ নতুন প্রচলিত মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রের ওরেশনিক অর্থ হচ্ছে রাশিয়ান হ্যাজেল গাছ। হ্যাজেল গাছ বেশ বড় আকারের ঝোপজাতীয় গাছ, যার পাতাগুলো চারিদিকে গুচ্ছ হয়ে ছড়িয়ে থাকে। গাছটির অবয়বের সাথে বিস্ফোরণের সাদৃশ্য রয়েছে। এটি পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। বিষয়টি জনসম্মুখে আগে কখনো প্রকাশ করা হয়নি। ধারণা করা হয় রাশিয়া 2023-এর শেষের দিকে এই মিসাইলটি তৈরি করে। গত মঙ্গলবার রাশিয়ায় যুক্তরাজ্যের স্টর্ম শ্যাডো ক্রুজ ক্ষেপণাস্ত্র ও যুক্তরাষ্ট্রের হিমার্স দিয়ে হামলা চালায় ইউক্রেন। তারই প্রেক্ষিতে নিপ্রোতে ওরেশনিক দিয়ে হামলা পশ্চিমাদের জন্য একটি সতর্কবার্তা মাত্র।